পৃথিবীতে প্রায় একশো পঁচানব্বইটির অধিক দেশ রয়েছে। এগুলির মধ্যে কোনটি আয়তনের দিক থেকে বড়, আবার কোনটি জনসংখ্যার দিক দিয়ে এগিয়ে, আবার কোনটি অর্থনৈতিকভাবে এগিয়ে। বিশ্বের সবচেয়ে বড় দেশ নিয়ে আমাদের জানার কিন্তু বহু কৌতূহল রয়েছে। আর এই কৌতূহলের পরিপ্রেক্ষিতে আজকে আমরা পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশ সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন জেনে নিই পৃথিবীর সবথেকে বড় দশটি দেশ সম্পর্কে। নাম্বার এক, রাশিয়া। রাশিয়া হলো পৃথিবীর বৃহত্তম দেশ, যার আয়তন এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। এটি ইউরোপ ও এশিয়ার বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে আয়তনের দিক থেকে রাশিয়াই প্রথম। রাশিয়ার রাজধানী মস্কো এবং রাশিয়ার ম্যানচেস্টার ইভানোভা। পৃথিবীর দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ এই রাশিয়াতেই অবস্থিত। নাম্বার দুই, কানাডা। কানাডা হলো উত্তর আমেরিকা মহাদেশের বৃহত্তম দেশ এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। এর আয়তন নিরানব্বই লক্ষ চুরাশি হাজার ছশো সত্তর বর্গ কিলোমিটার। এটি উত্তর আমেরিকা মহাদেশের উত্তর পূর্বাংশ জুড়ে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাত এই কানাডাতে অবস্থিত। কানাডার রাজধানী ও বৃহত্তম শহর হচ্ছে ওটাওয়া। নাম্বার তিন, আমেরিকা যুক্তরাষ্ট্র। এবার আসি পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কথায়, যার আয়তন আটানব্বই লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। পৃথিবীর সবচেয়ে বড় দশটি দেশের মধ্যে এটি অন্যতম। এটি উত্তর আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্বাংশ জুড়ে বিস্তৃত। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। নাম্বার চার, চীন। চীন হলো পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ। এটি এশিয়ার পূর্বাংশ জুড়ে বিস্তৃত। এর আয়তন পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নশো একষট্টি বর্গ কিলোমিটার। চীনের রাজধানী হচ্ছে বেইজিং। চীনে অবস্থিত পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদী এবং এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং নদী। নাম্বার পাঁচ, ব্রাজিল। ব্রাজিল হলো পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ। এর আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো সাতষট্টি বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের অধিকাংশ অংশ জুড়ে বিস্তৃত। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম মাচু পিচু। তাছাড়া রয়েছে পৃথিবীর বৃহত্তম ঘন অরণ্য সেলভা অরণ্য এবং পৃথিবীর বৃহত্তম নদী আমাজন নদী এই ব্রাজিলের মধ্যেই অবস্থিত। ব্রাজিলের রাজধানী ও বৃহত্তম শহর হচ্ছে ব্রাসিলিয়া। নাম্বার ছয়, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ। এর আয়তন ছিয়াত্তর লক্ষ ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। অস্ট্রেলিয়া বিশ্বের একমাত্র দেশ যা একই সাথে একটি মহাদেশ এবং একটি রাষ্ট্র।
মজার বিষয় হচ্ছে অস্ট্রেলিয়া একটি সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় দেশ। সেই সাথে অস্ট্রেলিয়া সমুদ্র সৈকত, মরুভূমি, পর্বতমালা এবং জঙ্গলে পরিপূর্ণ। একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে অস্ট্রেলিয়া খুবই উন্নত। তাই তো প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ অস্ট্রেলিয়া পরিদর্শন করে। অস্ট্রেলিয়ার বৃহত্তম শহর এবং রাজধানী হচ্ছে ক্যানবেরা। নাম্বার সাত, ভারত। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। এর আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম জনবহুল দেশ এবং এটি প্রাচীন ঐতিহাসিক দেশও বটে। ভারতে বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন জাতির লোক অনায়াসে একসঙ্গে বসবাস করে, যা পৃথিবীর আর অন্য কোনো দেশে দেখা যায় না। ভারতের সবথেকে বড় শহর এবং রাজধানী হচ্ছে নতুন দিল্লি। নাম্বার আট, আর্জেন্টিনা। আর্জেন্টিনা পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ। এর আয়তন সাতাশ লক্ষ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। এটি দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ পূর্বাংশ অংশ জুড়ে বিস্তৃত। আর্জেন্টিনার রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে বুয়েনোস আইরেস। নাম্বার নয়, কাজাখস্তান। পৃথিবীর নবম বৃহত্তম দেশ হলো কাজাখস্তান। এটি মধ্য এশিয়ায় একটি দেশ। এর আয়তন সাতাশ লক্ষ চব্বিশ হাজার নশো বর্গ কিলোমিটার। বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ হলো কাজাখস্তান, যার রাজধানী এবং বৃহত্তম শহর হলো নুরসুলতান। নাম্বার দশ, আলজেরিয়া। আলজেরিয়ার আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। অত্যন্ত সুন্দর আর দৃষ্টিনন্দনকারী দেশ হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকার একটি দেশ। এটি আফ্রিকার বৃহত্তম দেশ এবং বিশ্বের দশম বৃহত্তম দেশ। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় চুয়াল্লিশ মিলিয়ন। এই দেশের বেশিরভাগ মানুষ আরব এবং বারবার। আলজেরিয়ার সরকারি ভাষা হলো আরবি আর মুদ্রা হলো দিনার। আলজেরিয়ার সবথেকে বড় শহর এবং রাজধানী হচ্ছে আলজিয়ার্স। আজকের ভিডিওতে এতটুকুই বন্ধুরা, দেখা হবে আবার একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।